এটা হচ্ছে বেদান্তের খুব ভাইটাল জায়গা। আমি জানি না কার জ্ঞান হবে কি হবে না, কিন্তু বেদান্তের কথা হচ্ছে এই সংস্কারটা যদি সংস্কারিত কেউ হয়ে যায় এ বিষয়ে, জ্ঞান হয়তো হয়নি কিন্তু সংস্কার আছে ভেতরে, ওকে দ্বিজ বলা হবে, দ্বিতীয় জন্ম হলো। জন্মগত সংস্কারে এটা আমার ছিল না, কেউ শিখায়ও নি। এই সংস্কারটা যে দিল সেই হচ্ছে আমার পরম পিতা। পিতা আমার জন্মদাতা আছে, কিন্তু এটাকে পরম পিতা বলেছে মানে দ্বিতীয় জন্ম এই দিল, এই জন্য গুরুকে পরম পিতা বলে।
দ্বিজ।
সে তখন দ্বিতীয় জন্ম পেয়ে এই সংস্কারে সংস্কারিত হলো, তবে দ্বিতীয় জন্ম। সেই জন্য বেদান্তের সংস্কারটা খুব দরকার। তারপরে এই সংস্কারটা হওয়ার পর এটাকে জানার জন্য পড়াশোনা, বেদপাঠ, একে বলা হয় বিপ্র। সেই বেদপাঠ এবং এই শ্রবণ মনন করতে করতে সেটা যখন জ্ঞানপ্রাপ্ত হয়ে গেল, উপলব্ধি হয়ে গেল। হ্যাঁ, বেদান্তের জ্ঞানটা কি? বেদান্তের জ্ঞান হচ্ছে that is the no report, that is the experience. হ্যাঁ, এটা নিজেরই এক্সপিরিয়েন্স। এ কি সায়েন্স তুই জানিস না? এটাই হচ্ছে পিওরলি সায়েন্স। এটা কোনো পৌরাণিক গল্প নয়, কোনো স্বর্গের কথা নয়, তোর জীবন যেটা তোর অনুভূতিতে পাক্কা। এই বিষয়ে বেদান্ত দর্শন যে কথাটা বলি, সে বেদান্ত দর্শনটা হচ্ছে সমস্ত উপনিষদের সারটা করেছিল বাদরায়ণ ব্যাস। আর একজন ব্যাস ছিল যে মহাভারত করেছিল, সে নয়, সেই ব্যাসের নাম হচ্ছে কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস। ব্যাসটা হচ্ছে উপাধি, যার বেদোক্ত সম্বন্ধে জ্ঞান আছে তাকে ব্যাসদেব বলে। আর ব্রহ্মসূত্রে যে রচনা করে যে গ্রন্থটা হয়েছিল, সমস্ত উপনিষদগুলোকে সার করে যেটা দাঁড় করিয়েছিল সে ছিল বাদরায়ণ ব্যাস। সেই গ্রন্থের নাম হচ্ছে কি বললাম? বেদান্ত দর্শন। আর এই বেদান্ত দর্শনটা রচনা হয়েছে খুব সম্ভবত খ্রিস্ট পর্বের দ্বিতীয় দশকে, যতদূর জানা গেছে খ্রিস্ট পর্বের দ্বিতীয় দশকে। এবং এই বেদান্ত দর্শনের বিষয়খানে উপরে আমাদের ভারতবর্ষে পরবর্তীকালে দার্শনিকগণ, এদের ভেতরে বিখ্যাত দার্শনিক হচ্ছে শঙ্করাচার্য, প্রথম এটা ভাষ্য করে, এই জন্য ও বেদের ভাষ্যকারী রূপেই খ্যাত হয়।
বুঝতে পেরেছ? এবং নিম্বকাচার্য, বল্লভাচার্য, তারপরে বলো হ্যাঁ
মাধবাচার্য, মাধবাচার্য
মাধবাচার্য,
মাধবাচার্য, আর বলো জীব গোস্বামী, ও আমাদের বাঙালি, এই মালদা বাড়ি ছিল।
হ্যাঁ।
মালদা।
হ্যাঁ, এরা পরবর্তীকালে ওই বেদান্ত দর্শনের উপরে নিজ নিজ মত অনুসারে ওরা ভাষ্য রচনা করে বিভিন্ন মত তৈরি হয়েছে। এই বিভিন্ন মত যে তৈরি হয়েছে, আমি আর বেশি ভাঙছি না এটাকে। তার ভেতরে নিম্বাকাচার্য, মাধবাচার্য যে ভাষ্য রচনা করেছিল, সেই ভাষ্য রচনা গ্রন্থের নাম কি বললে? মধ্যভাষ্য। প্রতিপাদিত বিষয় হচ্ছে সম্পূর্ণ দ্বৈতবাদ। নিম্বকাচার্য যে ভাষ্যটা করেছিল সেই ভাষ্যের নাম হচ্ছে অনুভাষ্য। নিম্বকাচার্য। প্রতিপাদিত বিষয় হচ্ছে দ্বৈত অদ্বৈতবাদ। আর মাধবাচার্য যে ভাষ্যটা রচনা করেছিল সেই ভাষ্য গ্রন্থের নাম হচ্ছে যে তোর বেদান্ত পারিজাত সৌরভ। বেদান্ত তুই জানতে পারবি, সংস্কৃতে এগুলো থাকবে। বেদান্ত পারিজাত সৌরভ। প্রতিপাদিত বিষয় হচ্ছে তোর ও প্রতিপাদিত বিষয় খুব সম্ভবত ওরই হচ্ছে বিশুদ্ধ অদ্বৈতবাদ।
এই মাধবাচার্য যিনি, তিনি তো বিদ্যারণ্য স্বামী, ওই তো পঞ্চদশীর প্রণেতা।
হ্যাঁ, বিদ্যারণ্য কারেক্ট, পঞ্চদশী প্রণেতা ও হচ্ছে বিশুদ্ধ অদ্বৈত।
হ্যাঁ,
আর রামানুজাচার্য যে ব্রহ্মসূত্রের উপরে ভাষ্য করেছিল সেই ভাষ্যের নাম হচ্ছে শ্রীভাষ্য।
বিশিষ্ট শ্রীভাষ্য, হ্যাঁ,
প্রতিপাদিত বিষয় হচ্ছে বিশিষ্ট অদ্বৈত।
বিশিষ্ট অদ্বৈতবাদ।
বুড়ো কোথায় গেলি? এদিকে। আর একটা আছে, সেটা হচ্ছে বিখ্যাত দার্শনিক শঙ্করাচার্য, বিরল। এবং পরবর্তীকালে শঙ্করাচার্যের ভাষ্যকে সামনে রেখেই প্রত্যেকে ওর রাস্তাতেই ভাষ্য করেছে, কিন্তু মত সব বিভিন্ন হয়েছে। বিখ্যাত দার্শনিক শঙ্করাচার্য যে ভাষ্য করেছিল বেদান্ত দর্শনের উপরে, সেই ভাষ্যের নাম হচ্ছে শারীরিক ভাষ্য।
হ্যাঁ,
প্রতিপাদিত বিষয় হচ্ছে কেবলই অদ্বৈত।
কে বলে যে
এই জন্য ওকে বলা হয়, বলে দে, বলে দাও বিকাশ, বাস আনকোয়ালিফাইড মনুজম।
Unqualified monism, unqualified monism.
এর বহু পরে জীব গোস্বামী ওই বেদান্ত দর্শনের উপরে সুন্দর একটা ভাষ্য করেছিল, সেই ভাষ্য গ্রন্থের নাম হচ্ছে চিন্তা অচিন্ত ভেদাভেদ বাদ।
অচিন্ত
ওটা গৌরাঙ্গ মহাপ্রভু ধরেছিল।
এই নিয়ে আমাদের এখানে বিভিন্ন একটা মতবাদ তৈরি হয়েছে বটে, কিন্তু শঙ্করাচার্য জীব কি, জগৎ কি এবং ঈশ্বর কি এবং ব্রহ্ম কি, এ বিষয়ে যে উনি বিশ্লেষণ করেছেন শারীরিক ভাষ্যে, এত সুন্দর বিশ্লেষণ করেছেন, এরকম মানে পাণ্ডিত্য অন্য কোনো দার্শনিক করতে পারিনি বলে ও বিশ্বগুরু রূপে খ্যাত হয়েছে। সেই জন্য তোরা যে পথে চলছিস, এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে মাঝে মধ্যেই বলি, আমি সমস্ত সম্প্রদায়কে চ্যালেঞ্জ করছি। এই যে প্রশান্ত যেটা করছে, এটা ভাইরাল হয়ে যাবে চারিদিকে। তা সমস্ত সম্প্রদায়কে এখন আমি বলছি, সমস্ত সম্প্রদায়কে আমি চ্যালেঞ্জ করছি, যে আত্মাকে যে ভগবান বলে মানতে পারিনি, সে কবে কোথায় কখন ভগবান পেয়েছে, সে আমার সামনে এসে দাঁড়াক। যে নিজ আত্মাকে, আর আজও বহু সম্প্রদায় আকাশে ভগবান দেখাইছে, মন্দিরে ভগবান দেখাইছে, যে আত্মাকে ভগবান বলে মানতে পারেনি সে কবে কখন কোথায় ভগবান পেয়েছে? চ্যালেঞ্জ। আত্মার অতিরিক্ত যেটা সত্তা হবে সেটা অবশ্যই দৃশ্য হবে, আর দৃশ্য বস্তু মানেই সেটা জড় হবে, আর জড় বস্তু মানেই সেটা অবশ্যই বিনাশী হবে, আর বিনাশী হলেই সেটা অনিত্য হবে। আর আত্মা যদি অবিষয় হয় তা সেটা অপরোক্ষ আত্মাই হবে, আমিই হব, কোনো সেটা বিষয় কোনোদিনই হবে না। আর যেটা বিষয় হবে সেটা অনিত্য হবে, বিনাশী হবে, দৃশ্য হবে। সেই জন্য আমি বলছি কি, আত্মার অতিরিক্ত কে কবে ভগবানকে আমি বলে পেয়েছে, আমি বলে দেখেছে, একজনকে দাঁড় করা। এ বিষয়ে সব নির্জলা, সব স্বাভিমান শূন্য, কেউ দাঁড় করতে পারবে না। তুমি ছিলে না ভগবান ছিল, এ কোনোদিন হতে পারবে না। আর তুমি যদি তুমি হয়ে ভগবানকে খোঁজো, তো তুমি তোমার ভগবানকে তোমার মধ্যেই পাবা। কি হয়ে? নিজেই আমি হই আমাকে ভগবানকে পাবো। এই হিসাবে বলে ভক্তই ভগবান।